নমস্কার বন্ধুরা, Namita's Kitchen and Vlog চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি বানাবো কচুর লতি একদম অন্যরকমভাবে। এই কচুর লতিটা দিয়েই আপনি পুরো ভাতটা খেয়ে ফেলতে পারবেন, সেইভাবেই বানাবো। তাহলে রেসিপিটা পুরো দেখতে থাকুন, নিশ্চয়ই আপনাদের ভালো লাগবে। নিয়ে নিয়েছি কচুর লতি। এই লতিটা এখন বাছবো। এই কচুর লতিটাও আমি বাড়ি থেকে আসার সময় নিয়ে এসেছি। অনেক মোটা মোটা কচুর লতিগুলো। তাহলে কচুর লতিটা বেছে নিই। একটু সময় ধরে কচুর লতিটা বেছে নিলাম। এবার এই লতিটা ভালোভাবে ধুয়ে একটুখানি সেদ্ধ করে নেব। কচুর লতিটা সেদ্ধ করবার জন্য বসিয়ে দিলাম কড়াইতে। দিয়ে দিয়েছি একটুখানি নুন। লতিটা রান্না করতে লাগবে কাঁচা লঙ্কা, একটা টমেটো আর পেঁয়াজ। ঝাল আপনাদের পছন্দ মতো দেবেন। আর এখানটায় আমি দু চামচ সর্ষে, কাঁচা লঙ্কা আর একটা টমেটো আর এক চামচ জিরে দিয়ে পেস্ট করে নিয়েছি। লতিটা সেদ্ধ হয়ে গেছে, এবারে নামিয়ে নেব। নামিয়ে জল ঝরিয়ে নিলাম। আর লতি রান্না করতে লাগবে চিংড়ি মাছ। আজকে আমি চিংড়ি মাছ দিয়ে কচুর লতিটা রান্না করব। এবারে এই কচু চিংড়ি মাছটাকে একটু নুন হলুদ মাখিয়ে ভেজে নেব। কড়াইতে দিয়ে দিলাম তেল। তেলটা গরম হয়ে গেছে, এবারে চিংড়ি মাছটা ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এবারে নামিয়ে নেব। নামিয়ে নিলাম চিংড়ি মাছ। এবারে এই তেলের ওপরেই দিয়ে দেবো কালো জিরে ফোড়ন, দেব কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা একটু লাল করে ভেজে নেব। এই পেঁয়াজ ভাজার ওপরেই দেখুন হয়ে গেছে পেঁয়াজটা একটু ভাজা ভাজা। এবার এই পেঁয়াজটার ওপরেই দিয়ে দেবো সর্ষে, জিরে, কাঁচা লঙ্কা আর টমেটোর পেস্ট।
দেব এক চামচ হলদি পাউডার। এবার ভালোভাবে মশলাটা কষিয়ে নেব। দেখুন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, কষানো হয়ে গেছে। এবার এই মশলাটার উপরেই দিয়ে দেবো সেদ্ধ করে রাখা কচুরলতি। দিয়ে দিলাম সেদ্ধ করে রাখা কচুরলতি। আরও একবার মশলার সঙ্গে ভালোভাবে লতিটা মিলিয়ে নেব। দেব পরিমাণ মতো নুন। এই রান্নাটাতে বেশি জল ব্যবহার করব না, দেব সামান্য পরিমাণে একটু জল। বেশি জল দিলে খেতে ভালো লাগবে না, একটু শুকনো শুকনো টাইপের হবে। জলটা দিয়ে ভালোভাবে লতির সঙ্গে মিলিয়ে নেব। দিয়ে দিচ্ছি ভেজে রাখা চিংড়ি মাছ। দেব দু তিনটে চেরা কাঁচা লঙ্কা, আর দেব সামান্য একটু কাঁচা সর্ষের তেল। ওপর থেকে দিয়ে দিচ্ছি সামান্য একটু কাঁচা সর্ষের তেল। এবারে মিডিয়াম ফ্লেমে পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। হালকাভাবে মিলিয়ে নিতে হবে, যেহেতু লতিটা সেদ্ধ করা আছে সেই জন্য আর বেশি রান্না করবার দরকার নেই। পাঁচ মিনিট বাদে দেখুন ঝোলটা একদমই শুকিয়ে গেছে। নামানোর আগে দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি।
হয়ে গেছে আমার চিংড়ি মাছ দিয়ে কচুরলতি রান্না। এবারে নামিয়ে নেব। রেডি হয়ে গেল সর্ষে বাটা আর চিংড়ি মাছ দিয়ে কচুরলতি। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন আর আমার চ্যানেলের সঙ্গে থাকবেন। Thank you.